বলছেন মাদ্রাসাওয়ালা এলো মসজিদওয়ালা এলো জলসাওয়ালা এলো খানকাওয়ালা এলো বই কিনতে এলো বিল্ডিং বানানোর জন্য মাদ্রাসা এলো কমিটি এলো সেক্রেটারি এলো মৌলানা এলো হেড মৌলানা এলো তোকে গরম করতে পারলে না তোর কাছে বিশ টাকা বার করতে পারলে না যেদিন তুই জাহান নামে চলে যাবি সেদিন সময় তোর ব্রেন খুলে যাবে রে তখন তুই বলবি আল্লাহ তুমি যেদিন আজরাইল পাঠিয়ে আমাকে এনেছো সব মাল ছেলে পিলে বউ বিটি ছেড়ে চলে এসেছি সবগুলো সাদকা করে দিলাম আমাকে জাহান নাম থেকে বের করে দাও আল্লাহ বলবে বলেছিলাম না সময় এলে তোকে বুঝিয়ে দেব তোর টিকটিকির গরম কত আর আমার মাস্তানির গরম কত একবার জিন্দেগি লুটে লিব ধরিত তো ভান্ডার আর ধরিত ভণ্ডার ও মকার মকার্লাহ ওর মা তোর মতো চতুর তোর মতো তোর মতো চালাক বিশ পঞ্চাশটা এক জায়গায় জমা করে দেয় সারা বিশ্ব এক জায়গায় হয়ে গেলে আমি আল্লাহর সঙ্গে পারবি না এমন একটা সময় আসবে সেদিন তুই দিতে চাইবি কিন্তু কবুল হবে না হে বিশ্ববাসী শুনে লাও তোমার কাছে সুস্থ শরীর একটা নিয়াম যেদিন তোমাকে রোগে ধরবে সেদিন আর এই সুস্থ শরীর তোমার কাছে থাকবে না তুমি দুর্বল হয়ে যাবে সেই দিন তুমি সুস্থ শরীর কি নিয়াম ওই সময়টা কি গেছে সেদিন বুঝতে পারবে আর পাঁচ নম্বরে নবীজি ক্লিয়ার করে দিয়েছেন ও कबलमृति का তুমি হায়াতের জিন্দিগিটাকে নিয়ে আমার মনে করো মরে যাওয়ার আগে যেদিন তোমাকে লুটে আর ফিরে আসবে না তোমার সময় শেষ যতদিন আল্লাহ তোমাকে দিয়েছিল পৃথিবীতে থাকার সময় ওটা লুটে গেছে শেষ হয়ে গেছে এখন হিসাবের পালা হবে তুমি কোন দিকে যাবে তুমি জানো না চলো তোমার র তোমার সময়কে পঙ্খান্ন পঙ্খান্ন করবে এক বন্ধু আমার যতগুলি শ্রোতা রয়েছেন ভকলাবাসী আপনাদের হাতগুলো ধরে বলছি আগামী কাল সকাল সূর্য উঠার পর থেকে আমি সময়ের প্রত্যেকটি সেকেন্ড আল্লাহ এবং রসুলের হুকুমের উপরে চালাবো এতটুকু পদস্কলন ঘটাব না আর তাই যদি ঘটে যায় তাহলে একদিন আমি বিপদগামী হয়ে যাব সময় চলেন সুরা ফাজারের দিকে আবার যাই এক দুই এক দুই করে লোক উঠছে আমি দু তিনটে জিনিসে ফেলিয়র হয়ে গেছি গো কমিটিকে এত বলবো যে একটু আগে দেন তো দেয় না এনাদের ধারণা যে আগে দিলে লোক পালিয়ে যাবে কথাটাও সত্য তো বারোটাই জালসা শেষ করা ভালো আর বপলা কমিটি খুব ভালো কারণ ওই বক্তারে এক গাদা রাখেনি ঠিক আছে একটু খালি কাছিয়ে নিলেই হতো এক ঘন্টা এতক্ষণ শেষ করে দিতে হবে শেষ করলে মানুষ বুঝবে ধ্যানে জ্ঞানে কথা কটা নিয়ে বাড়ি যাবে এরপর রাত হলে মানুষ অন্য চিন্তায় চলে যাবে তো আপনার একটু বসেন আমি সুরাফাজারের তফসিরটা এবার শুরু করছি দু তিন জায়গা নিব গোটাটা নিব না আল্লাহ বললেন ওয়াল ফাজিরিআরিজিরি আল্লাহ বলছেন ফজরের কসম আমি ফজরের কসম করছি এইটা আল্লাহ নিজে কসম খাচ্ছেন তাহলে জানতে হবে সময়টার অনেক মূল্য আছে ফজরের

এরপরে বলছেন দশ রাত্রির কসম ওখানে নামিয়ে দে চলে যা সব নিয়ত পোড়া হয়ে গিয়েছে কি করবে ছোট ছেলে ও তো দোষ নেই তো বোঝে না পয়সাটা নিয়ে নেন আবার মুরব্বী মানুষ আমার ডান পাশে আছে এই লোকটাকে হুকুম করা মানে নিজেকে খারাপ লাগবে ছেলে মানুষগুলো সব কোথা গেল আল্লাহ জানে জি আল্লাহ চারটা কসম খাচ্ছেন চারটা কসম খাচ্ছেন খুব মন দিয়ে শোনেন একটা ফজরের একটা দশ রাত্রি একটা জোর একটা বিজোর এই চারটা ব্যাখ্যা এখন করছি ফজরের কসম খেলেন তারপরে বলছেন ওয়াল্লাই আমি দশ রাত্রির কসম খেছি দশ রাত কেন হলো নয় রাত কেন হলো না আর এগারো রাত কেন হলো না তাহলে সে রাতগুলো কোন রাত যে রাতের কসমাল না খেয়েছেন ওই রাতগুলো কোন রাত একজন মুফাসির বলছেন এটা মহরম মাসের প্রথম দশ রাত তিনি বলছেন কেন বলছে মহরমের দশ তারিখে পৃথিবীকে বানানো কমপ্লিট হয়েছে মহররমের দশ তারিখে হজরত আদম আলাই সাল্লামকে বানানো হয়েছে মহরমের দশ তারিখে আদমকে সাজদা করতে বলা হয়েছে মহরমের দশ তারিখে আল্লাহ পৃথিবী ধ্বংস করে দেবেন নিজের বানানো পৃথিবীকে ধ্বংস করবেন তো মহরমেরই দশ তারিখে করবে অতএব আল্লাহ যে এখানে দশটা রাত্রের কসম খেয়েছে তো ওই মহরমের দশটা রাত এক রাত দুই রাত তিন রাত আর মহরম হল বছরের প্রথম রাত তাহলে শরতই আল্লাহ কসম করে নিলেন মানবকে সময়ের চেতনতা দেওয়ার জন্যে তার মানে হল যখনই বছরের প্রথম আসবে ইংরেজিওয়ালা ক্যালেন্ডার বের করবে বাংলাওয়ালা বাংলা বছরে ক্যালেন্ডার বের করবে আরবি আরবিওয়ালা আরবে ক্যালেন্ডার বের করবে আর আমার ক্যালেন্ডার বের না করে বছরের প্রথম দশটি রাত্রিতে কসম দিয়ে বলছে হে আমার গোলামের দল আমি সময়ের কসম খেয়েছি আবার দশটা রাত্রের কসম খেলাম এটাও একটা সময়ে বছরের শুরুতেই তোকে চেতনাটা দিলাম গত বছর যা করেছিস লুচি সামনে বছরে যেন আর তোকে মাতারের ময়দানে দেখতে না পা এই আল্লাহ কসম খেয়েছেন আমি কোরআন একটু স্থির করছি একটু আগে পিছে যাইনি আর একজন উপাসির বলছেন না মহরমের দশ রাত নয় বরং রমজান মাসের শেষ দশ রাত এই দশরাতটা এত গুরুত্ব এই দশরাতটা এত দামি ওই দশ দশরাতের ভিতরে একটা রাত আছে সারা পৃথিবীর সমস্ত রাতের ইবাদতের থেকে উত্তম দশটা রাতের ভিতরে একটা রাত আছে যে কাম সেটা হল সাবেকাদারের রাত আল্লাহ ওই দশ রাতের ভিতরেই লুকিয়ে রেখেছেন এর জন্যে তিনি ওই রহম রমজান মাসের দশ রাতের পছন্দ করেছে তার বাদ সময় লোকানো রয়েছে হে আমার গোলামের দল এই রাতগুলোতে গাফলতে করিও না স্বয়ং আমার রাত তোমার গোনা মাফের জন্যে আর অনেক নেকির প্রাচুর্য দেওয়ার জন্যে দশটা রাতকে বানিয়ে দিয়েছে বিদায় তুমি রমজানের শেষ দশ রাতে ইবাদতে মুখতালা হয়ে যা এটা একটা মুফাসিরের মত বিভিন্ন মুফাসির বিভিন্ন কথা বলে তোমার মাইক খুব ভালো কোথা বাড়ি বাইশ বছর বায়ন করছি মাইক খুব ভালো খুশি হয়ে গেলে টাকা দাও হ্যাঁ তো দশ রাত হয়ে গেল দুটো নাম্বার তিন আর একজন মুফাসির কলম ধরে বলছে জি এই দশ রাত বলতে কোন দশ রাত বলে জিলহির মাসের দশ রাত মাসের প্রথম দিকে দশটা রোজা রয়েছে যদি কেউ করে নোজা রয়েছে দশ তারিখে এরই ভিতরে দিন আছে এরই ভিতরে আরাফাতের দিন আছে সারা পৃথিবীর লোককে আল্লাহ মাফ করেন আরাফাতের ময়দান নয় তারিখে হয়ে যায় অতএব এর মত দামি দিন এই হেজা মাসের দশ তারিখে রয়েছে আরাফাত যেখানে আল্লাহ সারা বিশ্বের হাজিদেরকে ক্ষমা করেন আর সারা পৃথিবীর হাজিরা আরাফাতের ময়দানে কাঁদে অতে দশ রাত্রির কসম করেছে এখানেও সময় লোকানো আছে আল্লাহ হুশিয়ারি করে দিচ্ছেন ও বিশ্ববাসী রে তোমরা আরাফাতের রোজা রাখো ও আরাফাত গাফলতি না করে সূর্য ডুবা পর্যন্ত চোখের পানিটা আরাফাত ময়দান ভাসিয়ে দাও আমার বাব তোমাকে মাফ করবে খবরদার সময়ের অপচয় করিও না। জি কিছু বলছিলেন সময়ের অপচয় করিও না দেখেন এই একটা একটাকে ধরে যদি আবার বিস্তারিত বলতে যাই তো অনেক সময় লাগবে মামন ধৈর্য ধরেন শেষ দিকের কথাগুলো অনেক দামি আছে আর এক দুই করে যদি কেউ যাওয়ার নিয়ত করছেন মাঝে একটা কথা বলেনি আমি নূর মোহাম্মদ কাঁঠাল গাছ থেকে হইনি আর তাল গাছ থেকে আমার জন্ম লাই আমি যদি দু কলম পরেছি তো এই মাদ্রাসাতেই পড়েছি যেখানেই পড়ি এই চাহা চিন্তা মাদ্রাসাতেই পড়েছি আপনাদের কাছে হাত দুটি জোর করে বলবো ভোপলা গ্রাম থাকলো মাদ্রাসা থাকলো আপনারা থাকলেন বুঝে নিতে হবে আমাদের ডিউটিটা কি এত গ্রামে দশ হাজার টাকার কলম আসেনি এখনই যদি আমি দুটো নোংরা গাল দিয়ে খিস্তি করে দিই মুখ খারাপ করে মা বন তুলে গাল দিয়ে দিই তো ওইখান থেকে আপনি চিলিয়ে বলবেন মার শালাকে যত টাকা লাগে দিব মার ওকে যত টাকা লাগে দু লাখ চার লাখ যা লাগে ওকে মাটার পর হ্যাঁ আর মসজিদ মাদ্রাসা বানাতে গিয়ে এত কণ্ঠিত কেন অস্থায়িত হবে যারে তুই বাসলি ভালো যারে তুই বাসলি ভালো সে যে তোর নয় বুঝবি রে মন বুঝবি রে হাই জীবন হবে জ্বালামাই জীবন হবে জ্বালাময় সময় একটা নিয়ে আমার তাহলে দশ রাত্রির কসম তারপর আল্লাহ কসম খেয়েছে কিসে কোসফরেবত্তী রে জোড়ার কসম নারী পুরুষ নর নারে আর আপনার কি না এই জোড়ার কসম খেয়েছেন জোড়া বানিয়েছেন কে আল্লাহ জোড়ার কসম খেয়ে রবুল বলছেন বিজোড়েরও কসং করছি আমার বানানোর ভিতরও বিজোর রয়েছে চাঁদ রয়েছে একটা আবার সূর্য রয়েছে একটা আসমান রয়েছে সাতটা তাই আমি জোড়ার কসম খেলাম আর বিজরের কসম খেলাম তার মানে সারা পৃথিবীর সমস্ত কসমগুলো আমি খেয়ে নিলাম যে বলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওয়াসফিমুল উমাতিন ওয়াল লাইলি যায়েসী হাফিযালিকা

প্রবাহমান রাত এটা কই লাইলি যায় প্রবাহমান রাত